রোজা শেষ হয়ে গেছে, কবরবাসীদের কান্না শুরু হয়ে গেছে। হে মহান আল্লাহ, সকল কবরবাসীকে আপনি জান্নাতুল ফেরদৌস দান করুন, আমিন। আমার এই পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো ঈদ শেষ হয়ে গেছে, জামা কাপড় পরা শেষ, কিন্তু এই যে ভিডিও করে রেখেছিলাম সেটা তো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করতেছি। এই যে দুইটা জামা, এই দুইটা জামা একই রকম, একটা আমার বড় মামুনির আর একটা আমার ছোট মামুনির। দুই বোনের একই জামা। আমার বড় মেয়ে কিনে দিয়েছে, দুই বোনের জন্য একই রকম কিনেছে। আর এই যে ওটা, এই যে জামাটা, এই জামাটা ও কিনেছে ওর বাবার কাছ থেকে টাকা নিয়ে, যে বাসায় পরার জন্য এই ড্রেসটা। এই ড্রেসটা একদম কম দামের ভিতরে ও নিয়েছে, যেহেতু বাসায় পরবে এই জন্য। আমার শরীরটা কিন্তু অনেক খারাপ, আমি বেশ কিছুদিন ধরে অনেক অসুস্থ। আমার ব্রেনটে কেমন কোনো কিছুই মনে থাকতেছে না, আর কিছুই ভালো লাগে না, সারাক্ষণ ঘুমিয়ে থাকি আর ক্লান্ত শরীর মনে হয়। আর ডাক্তারে সব আমার যে কটা ওষুধ দিয়েছে সবগুলোই ব্রেনটের ওষুধ দিয়েছে, যার জন্য একটু সমস্যা হয়ে গেছে, আমি ভিডিও ছাড়তে পারিনি। আর এই যে এই দুইটা জামা, এই দুইটা একই জামা, একই রকম যে দুইটা জামা, এই দুইটা জামা একটা আমার ভাইয়ের বউর আর একটা আমার মামুনির। এই দুইটা আমার বড় মামুনি কিনেছে, ওর মামিকে একটা কিনে দিয়েছে, ওর মামিকেও কিন্তু শাড়ি কিনে দিয়েছে। আর এগুলো ওরা ওই যে মেলা হয়েছিল ওই মেলার থেকেই কিন্তু এইগুলো নিয়েছে, ওই যে পিয়ার কাছ থেকে নিয়েছে, পিয়া যে স্টল দিয়েছিল ওখান থেকেই নেওয়া হয়েছে সবার জন্য। এবার প্রায় ড্রেসগুলো ওর কাছ থেকেই নেওয়া হয়েছে। তা ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, সুতের ভিতরে, আর মানে পরেও খুব আরাম।
ঈদের সময় আসলে ঈদটা কিভাবে কেটেছে আমি বলতে পারবো না, কারণ ঈদে আমি কিছুই করতে পারিনি। সামান্য মানে যতটুকু না করলে নয় ততটুকুই করেছি, আর ভিডিও করতেও পারিনি। তবে যেটুকু ভিডিও করেছি সেটুকু তোমাদের মাঝে আস্তে আস্তে আমি শেয়ার করব। আর আমার জন্য একটু দোয়া দোয়া করো যাতে আল্লাহ যেন আমাকে দ্রুত সুস্থ করে দেয়। কেন জানি না আমি এত অসুস্থ হয়ে পড়ছি। আর এই যে এই জামাটাও কিন্তু আরসব প্রিয়ার কাছ থেকে নেওয়া। তাই প্রিয়ার এই জামাগুলো এত সুন্দর, আর যদি তোমরা ওর জামা কাপড় কিনে থাকো তাহলে তোমরা বুঝবে। আর দেখো ওর যে ট্যাগ দেওয়া আছে, ওর প্রত্যেকটা জামাই কিন্তু ওর ট্যাগ দেওয়া আছে। আর এই জামাটা কিনেছে আর এক স্টল থেকে, এটা ওর বাবা কিনে দিয়েছে ওর ঈদের জন্য। ও নিজের জন্য নিজের টাকা দিয়ে বেশ কয়টা ড্রেস কিনেছে, আর ওর বাবার কাছ থেকে দুইটা জামা নিয়েছে, জুতো নিয়েছে। ওদেরকে টাকা দেওয়া হয়েছিল, ওরা দুই বোনে মার্কেট করে এসেছিল। আর এবার তো আমি মার্কেটে যেতেই পারিনি, শরীরটা এত খারাপ। আর ভয়েস দিতে প্রতিদিন ভাবি যে ভয়েস দিব, কিন্তু ভয়েস দিতে বসলেই মাথার ভিতরে কেমন হয়, আমি কথা বলতে পারি না। আমার কথা শুনে তোমরা হয়তো বুঝতে পারছো যে শরীরটা আমার কতটা খারাপ। তারপরও একটু ভয়েস দিতে হচ্ছে যে চ্যানেলটা তো বাঁচিয়ে রাখতে হবে। একটা স্বপ্ন নিয়েই তো আমি এই জগতে এসেছি, আর যদি সেই স্বপ্ন আমার পূরণ না হয় তাহলে তো কষ্টটা আরও বেড়ে যাবে। এই জন্য মনে করতেছি যে যতটুকু পারি ততটুকুই তোমাদের মাঝে আমি শেয়ার করব। আর এই যে দুইটা একই রকম শাড়ি, আমার ভাইয়ের বোর একটা আর আমার একটা। আমি এই দুইটা শাড়ি কিনে একটা শাড়ি ওকে দিয়ে দিয়েছি আমার ভাই বউকে, আর একটা শাড়ি কিন্তু আমি কিনেছি। তোমাদের ভাইয়া আমার এবার তিনটা শাড়ি দিয়েছে। শাড়ি তিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। কিন্তু শাড়ি তো বাসায় খুব কম পরা হয়, বাইরে গেলে একটু পরা হয়। তারপরেও শাড়ি দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। আমার শাড়ি কিনতে ভালো লাগে। আমার কিন্তু শাড়ি অনেক আছে, এমন হয়তো শাড়ি আছে আমি এখনও ভাঁজ খুলিনি। তবে যে অনেকে আসে আমার বাসায় তাদেরকে দিই, পরতে দিই, তারাও পরে। এই যে দুইটা শাড়ি একই রকম হয়েছে, শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটি কিন্তু একটু বড় হয়ে গেছে, প্লিজ তোমরা একটু সময় নিয়ে দেখো। আর যদি দেখার না সময় হয় তাহলে তোমরা স্কিপ করে চলে যেও, কিন্তু টেনে হিঁচড়ে দেখো না, দেখলে তো ভিডিও আসলে চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, এই জন্য। তো এই যে সাদা শাড়ি, এই শাড়িটাও কিন্তু আমার বড় মেয়ে ওর মামিকে কিনে দিয়েছে। ওর মামিকে কিন্তু কয়েকটা ড্রেস শাড়ি দেওয়া হয়েছে এবার। আর আমার ভাইয়ের ছেলের জন্য একটা panjabi আর পায়জামা ওর জন্য কিনে দিয়েছিলাম। আর আর আমার যে ভাইজি এসেছে ওর জন্য আমি একটা শাড়ি দিয়েছি। আর আমার বড় মেয়ে ওকে একটা থ্রি পিস দিয়েছে। তো দেখো এই যে কালো শাড়ি একটা আর অ্যাশ কালারের শাড়ি, ওই দুইটা শাড়ি। আর এই যে লাল যে ব্লক বাটিকের যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু আমার বড় মামুনি আমাকে দিয়েছে। ওর ইনকামের টাকা দিয়েই কিন্তু আমাকে কিনে দিয়েছে। আসলে ছেলে মেয়ের ইনকামের টাকা দিয়ে যদি মা বাবার কিছু দেয়, তা মনটা কিন্তু অনেক বড় হয়ে যায়, কলিজাটা অনেক বড় হয়ে যায়। তো ও আমাকে বলেছে, মামুনি তুমি কিন্তু এটা ঈদের দিন বানিয়ে পরবে। তা আমার শরীরটা অনেক খারাপ থাকা সত্ত্বেও আমি কিন্তু জামাটা তৈরি করে ঈদের দিনই পরেছিলাম। ও অনেক খুশি হয়েছিল যে ওর দেওয়া থ্রি পিসটা আমি পরেছি। তা থ্রি পিসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, কারণ ও পছন্দ করে এনেছে। আর এই যে কালো শাড়িটা আমার খুব পছন্দ। আমার অনেক শাড়ি আছে কিন্তু কালো শাড়ি নেই, এই জন্য ভাবলাম যে কালো একটা শাড়ি নিই। এই যে কালো শাড়িটাও কিন্তু তোমার ভাইয়া কিনে দিয়েছে তোমাদের। আর এই যে আরেকটা অ্যাশ কালারের ওটাও দিয়েছে। পাড়টা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, জানি না কবে পরবো, আর পরলে তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে অ্যাশ কালারের একটা শাড়িটা, এই শাড়িটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আঁচল, আঁচলের দিকটাও অনেক সুন্দর। তা তোমরা আমার ড্রেসগুলো দেখতে থাকো, আর প্রতিদিন তোমাদের কাছ থেকে যেটা আমি চেয়ে নিই সেটা আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে। সুযোগ বুঝে তোমরা সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা ফেসবুক থেকে দেখছো, লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই সফলতার চূড়ায় উঠতে পারবো না। তোমরা চাইলেই কিন্তু আমি আমার সফলতা আমি আনতে পারবো। তা প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর আমার ভিডিও আমি মানে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমার ওয়াচ টাইম কিন্তু অনেক কম, জানি না পূরণ হবে কি না। আর এই ইউটিউবে এসে আর আশা পূরণ হবে কি না জানি না, তবু আমি আশা ছাড়বো না। যতদিন লাগে আমি দেখব এর মানে কি বলবো, এর কতটুক যেতে পারি আর কতদিন যায় আর কি আমার সময়টা। তা কথা বলতে কিন্তু আমার কথায় বেঁধে যাচ্ছে, কারণ বেশ কয়দিন ভয়েস দেওয়া না, এই জন্য। আর এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার মামুনির জন্য কিনেছি, আমার মায়ের জন্য। তা আমার মায়ের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এই যে এই ড্রেসটাও কিন্তু ওই প্রিয়ার কাছ থেকে নেওয়া। এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই ড্রেসটা আমি পরেছি, এত সফট আর পরে এত আরাম পেয়েছি। তা আমি আগে জানলে আমি আরও কয়টা কিনে রেখে দিতাম, কিন্তু ওর স্টলে এত ভিড় ছিল যে মানে আমরা যে ঢুকবো সেই ঢোকার সিস্টেমটাই ছিল না, আর সুযোগই পাচ্ছিলাম না। পরে যে মানে অল্প একটু সুযোগ পেয়েছি, সেই সুযোগেই আমি কয়েকটা ড্রেস কিনে নিয়ে এসেছি। তাও ওর পেজ আছে, ওর পেজ থেকে এবার নিব সেটাই ভেবেছি। তা দেখো আমার কিটি বাবু, সে নতুন জামা কাপড় পাইলেই তার উপরে বসে থাকে। তা দেখো আমি যে জামা কাপড় যে দেখাচ্ছি তোমাদেরকে, ও কিন্তু এসে বসে আছে। আর ও সব সময় আমার সঙ্গেই থাকে, আমার পিছু ছাড়ে না। আমার বিড়াল যেগুলো আছে, মানে যেগুলো এরকম মায়াশীল হয়, সেগুলোই কিন্তু আমাকে ছেড়ে চলে যায়। তা ওকে আমি বলি যে তুই তো আমার সঙ্গেই থাকিস সব সময়, তুই আমার ছেড়ে যাবি না তো। তো ও আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে। ওরা অবলা জাত হলে হবে কি, ওরা কিন্তু প্রত্যেকটা কথা বোঝে। তো দেখো ওকে আমি একটু গা চুলকে দিচ্ছি, ও ভাবছিল যে ওকে মনে হয় আমি গা চুলকে দিচ্ছি। পরে যখন আমি উঠিয়ে দিচ্ছি তখন ও আমার মুখের দিকে চেয়ে কিন্তু উঠে চলে গেল।
আর এই জামাগুলো ওই যে আমার ভাইজিই কিনেছে, ওর টাকা দিয়েই ও কিন্তু কিনেছে। আর আমি একটা শাড়ি দিয়েছিলাম, আর আমার মেয়ে একটা থ্রি পিস দিয়েছিল, সেটাও তোমরা দেখতে পাবে এর ভিতরে। এই যে শাড়িটা, এই শাড়িটাই কিন্তু আমি কিনে দিয়েছি ওকে। আমি থ্রি পিস দিতে গিয়েছিলাম, ও বলছে ফুবু আমি একটা শাড়ি কিনবো, তো ঠিক আছে তুমি পছন্দ করেই নাও। তো ওর পছন্দেই ও ওই মেলার থেকেই কিন্তু এই শাড়িটা নিয়েছে। শাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এর সঙ্গে কিন্তু ব্লাউজ পিসও আছে। আর এই যে একটা থ্রি পিস, এই থ্রি পিসটাই কিন্তু আমার বড় মেয়ে কিনে দিয়েছে ওকে। তা আমার কথা বলতে কিন্তু কষ্ট হচ্ছে, এই জন্য অল্প বলতেছি। যদি তোমাদের আমার কথায়, কাজে এবং কোথাও যদি একটু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এই যে থ্রি পিসটা, এই থ্রি পিসটা ওকে দেওয়া হয়েছিল, কিন্তু এই থ্রি পিসটা এত মানে ওর যে বুকে যে কাজটা ছিল, নিচে যে কাজটা ছিল, ওই কাজটা অনেক তেসরা ছিল, কাটা যাচ্ছিল না, তার জন্য কিন্তু ওটা ফেরত দিয়ে পরে আর একটা ড্রেস আনা হয়েছিল, সেটা অবশ্যই ভিডিও করা হয়নি। তো ওর যে ড্রেসগুলোই তোমাদের সব কিন্তু দেখিয়ে দিয়েছি। এইগুলো সব কিন্তু ওরই ড্রেস। আর তারপরে দেখো ওই যে ছোটোখাটো জিনিস মেলার থেকে কিনেছিল। আর প্রিয়া যে আরসব প্রিয়ার যে মানে মেহেদির যে প্যাক চুলের, ওটা সব স্টলদের আর কি গিফট করেছিল। তা আমার মামুনিও তো স্টল ছিল, ওকেও একটা গিফট করেছে। সেই গিফটটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা কিন্তু আরসব প্রিয়ার মেহেদি মানে প্যাক আর কি, মেহেদির প্যাক চুলের আর কি। এখনও কিন্তু মাখা হয়নি জিনিসটা। আর ওরা যে ছোটোখাটো জিনিসগুলো কিনেছে সেগুলো এই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আর এবার ঈদটা যে কিভাবে কাটিয়েছি আমি নিজেও জানি না। আমি ঘর বাড়িও তেমন গোছাতে পারিনি, যতটুকু না করলে নয় ততটুকুই কিন্তু করেছি। তবে আমার জন্য দোয়া করো, সামনের ঈদে অবশ্যই তোমাদেরকে আমি একটা হোম ট্যুর দেওয়ার চেষ্টা করব। সব সময় ভাবি, কিন্তু আসলে সময়ের অভাবে আর শরীরের অসুস্থতার জন্য আমি তোমাদের ঠিকমতো ভিডিও দিতে পারি না। তো সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আমি আশা করি। আমার আপু ভাইয়া আন্টিরা আমাকে অনেক ভালোবাসে, আর ভালোবাসে বিধায় কিন্তু আমি বেশ অনেক দূর চলে এসেছি। আরও আমি অনেক দূর যেতে চাই তোমাদের ভালোবাসা নিয়ে। নতুন নতুন যে আপু ভাইয়ারা আসতেছে আমাকে একটু সময় দিও, প্লিজ একটু সময় দিও। আমি সবার পরিবারে চলে যাব এক এক করে। আর পুরাতন যে আপু ভাইয়া আন্টিরা আছে তারা তো আছেই। আসলে রোজার ভিতরে সবাইকে কিন্তু সেভাবে সময় দেওয়া হয়নি, তাই এবার ভেবেছি যে সময় দিব, মানে রোজা যেহেতু শেষ হয়ে গেছে। আর দেখো একের ভিতরে মানে 5-6 রকম পাওয়া যাচ্ছে। এটা লিপ লাইনার, কাজল, মাস্কারা, মানে সব কিছুই এর ভিতরে। এই কলমটার ভিতরে আমি তো প্রথম ভেবেছিলাম কলম, এই কলমটা কিন্তু ছোটোবেলায় আমরা এরকম ধরনের কলম ব্যবহার করেছি। আর এখন দেখো মেকআপও এই কলমের ভিতরেই হয়েছে এখন। দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমার ছোটো মামুনি কিনেছে। তো ছোটোখাটো যে জিনিসগুলো কিনেছে সেগুলো তো দেখিয়ে দিয়েছি। আর তোমাদের ভাইয়ার জন্য কিন্তু panjabi কেনা হয়েছিল, সেটাও তোমাদের মানে দেখিয়েছি। এটা পরবর্তীতে মানে পরের দিন দেখানো হয়েছে, পরের দিন কেনা হয়েছিল। এটা যে একদিনে যেগুলো, দুই দিনে যেগুলো কেনা হয়েছে সেগুলোই তোমাদেরকে দেখালাম। এগুলো কিনা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, যেহেতু ঈদ তো এক সপ্তাহের বেশি হয়ে গেছে। এই দেখো আমার মামুনি মানে বেলুন নিয়ে দেখো তোমাদের সামনে ফাটিয়ে দিচ্ছে। তাই এই যে আমাদের কেনাকাটা সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। কেনাকাটার ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে আমাদের জানাবে। আমি জানি না আমি কি বলছি তোমাদের, কারণ ভুলভাল কি বলতেছি আমি নিজেও জানি না। তবে ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
তারপরে ওই যে তোমাদের ভাইয়াকে যে এই panjabi টা কিন্তু তৈরি করা হয়েছে, এই panjabi টা মানে এই কাপড়টাই ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল তোমাদের ভাইয়া শার্ট তৈরি করার জন্য। কিন্তু আমি বলেছি না, শার্ট তৈরি করতে হবে না, panjabi তৈরি করো, ভালো লাগবে। তাই সেই জন্য panjabi তৈরি করা হয়েছে। তাই এই পরে কিন্তু ঈদের নামাজও পড়া শেষ। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই কিটি বাবু তো আমাকে অনেক জ্বালাতন করতেছে। ও একটা কাগজ দলা করে দেওয়া হয়েছে, ওইটা আমি নিচে চেলে দিচ্ছি, আর ও এনে এনে আমার কাছে দিচ্ছে। যে আবার ওকে চেলে দিচ্ছি, ও আবার আমাকে এনে দিচ্ছে। দেখো ওর গালে আছে, ও বল খেলতে অনেক ভালোবাসে। দেখো এই যে আমি চেলে দিচ্ছি আর ও দৌড়ে যেয়ে নিয়ে আসতেছে। আর এই যে panjabi টা, এই panjabi টা আমার বড় মামুনি ওর বাবাকে দিয়েছে। ও প্রত্যেক ঈদে কিন্তু ওর পাপার জন্য একটা না একটা কিছু দেবেই। তা panjabi গত বছর একটা দিয়েছিল, আর এবছরেও কিন্তু একটা দিয়েছে। এই যে কিটিবাবু আবার সেই কাগজটা নিয়ে এসেছে, আমি ওই যে চেলে দিচ্ছি আর ও কিন্তু দৌড়ে চলে যাচ্ছে। তা ও ভেবেছে যে আমি মনে হয় চেলে দিইনি, ও বসে আছে। আর এই যে panjabi টা, এই panjabi টা তোমাদের ভাইয়ার বন্ধু গিফট করেছে, ঢাকা থেকে পাঠিয়েছে। তা তিনটা panjabi কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু ভিডিওর একদম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তা এই যে আমার ছোট মামুনির জন্য ওর পাপা তো কিছু দেয়নি, তো ওর পাপার কাছ থেকে টাকা নিয়ে ও এক জোড়া জুতো আর এই জামাটা কিনে এনেছে। এটা ছোট মামুনির জন্য, আমার মেধামণির জামার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর দেখো কিটি বাবু জামাটা নিয়ে কি করছে, ও তো ছাড়বেই না জামাটা। তো ওর কাছ থেকে অনেক জোর করে জামাটা নিয়ে তোমাদেরকে কি কিন্তু একটু দেখিয়ে দিলাম। ওড়না salwar অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার জন্য একটু দোয়া করো, আমি যেন প্রতিদিন তোমাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি। এই যে ওড়না salwar, এটা থ্রি পিস আর কি। আর আমার জন্য আমার বড় মামুনি এক জোড়া জুতো কিনে দিয়েছিল, এই যে সেই জুতো দুটো, এক জোড়া জুতো, জুতোটা কিন্তু অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক সবাইকে। আমি কিন্তু তোমাদের কাছ থেকে বিদায় নিব, ফিরে আসব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমি যেন নিয়ম করে তোমাদের মাঝে ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।